নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আপনারা সকলে জানেন। তার মধ্যে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিদিন আলোচনা বা চর্চা চলছে, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। আজকে সেই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র নিয়ে আমাদের প্রতিবেদন, আমাদের আলোচনা। তো মালদার কথা যদি বলা যায় তাহলে আপনারা সকলে জানেন এই মালদা কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল আগে। লাস্ট আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও দেখেছি যে কংগ্রেস প্রার্থী আবু হাশেম খান চৌধুরী মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। তো তার আগে যদি দেখা যায়, আপনারা গনি খান চৌধুরীর নাম শুনেছেন সকলে। গনি খান চৌধুরীর গড় বলা হতো মালদা জেলাকে, বা উত্তরবঙ্গে অনেক জায়গাতে কংগ্রেসের আধিপত্য ছিল, এটা আপনারা সকলে জানেন। তো সেই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র যেদিন থেকে জন্ম নিয়েছে দু হাজার নয় সাল থেকে, তখন থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত আবু হাশেম খান চৌধুরী এই কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছেন। এবার কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে? তার আগে আপনারা অনেক সমীক্ষা রিপোর্ট দেখেছেন, অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কি হতে পারে, কোন দল এগিয়ে থাকার সম্ভাবনা থাকতে পারে। তো আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সামান্য ব্যবধানে জয়লাভ করেছিলেন আবু হাশেম খান চৌধুরী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তৃতীয় পজিশনে ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার যদি দেখি আমরা কোন প্রার্থী কত শতাংশ ভোট পেয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে। দেখুন, আবু হাশেম খান চৌধুরী জয়লাভ করেছিলেন এবং ভোট পেয়েছিলেন পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চৌত্রিশ দশমিক চার শতাংশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাশ দশমিক সাত শতাংশ ভোট। তো এবার আমরা একটু দেখে নেব যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি বিধানসভা কেন্দ্র আছে, কোন বিধানসভা কেন্দ্রে কে এগিয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন। দেখুন, আমরা যদি মানিকচক দেখি, সেখানে কিন্তু বিজেপি এগিয়েছিল।
যদি ইংলিশ বাজার দেখি, সেখানেও বিজেপি এগিয়েছিল। মোথাবাড়ি যদি দেখি, সেখানে আমরা দেখব যে কংগ্রেস লিড নিয়েছিল। যদি আমরা সুজাপুর দেখি, সেখানেও কিন্তু কংগ্রেস লিড নিয়েছিল। যদি আমরা বৈষ্ণবনগর দেখি, তাহলে কিন্তু এখানে বিজেপি লিড নিয়েছিল। ফারাক্কাতে কংগ্রেস এবং শামশেরগঞ্জে কংগ্রেস কিন্তু লিড নিয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। এই যে সাতটি বিধানসভা কেন্দ্রের ভিতর চারটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস এগিয়েছিল, যার জন্য জয় এসেছিল। তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। এবার যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখা যায়, এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, দেখুন মানিকচক যদি দেখি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়েছিল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করলো আর বিজেপির প্রার্থী সেখানে দ্বিতীয় পজিশন দখল করলো। আমরা যদি দেখি ইংলিশ বাজার, সেখানে কিন্তু বিজেপির প্রার্থী জয়লাভ করেছে, কিন্তু এখানে জয়ের ব্যবধানটা যেটা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এক লাখ বত্রিশ হাজারের মতো ভোট পেয়েছিল, সেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এক লাখ সাত হাজার মতো ভোট পেয়েছেন বিজেপির প্রার্থী। যদি মোথাবাড়ি দেখি, তাহলে কংগ্রেস কিন্তু এখানে এগিয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছে এবং দ্বিতীয় পজিশন দখল করেছে বিজেপি। যদি আমরা সুজাপুর দেখি, সুজাপুরেও কিন্তু এখানে কংগ্রেস এগিয়েছিল। সুজাপুরে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয়লাভ করেছে এবং দ্বিতীয় পজিশন দখল করেছে কংগ্রেস। যদি আমরা দেখি বৈষ্ণবনগর, যেখানে বিজেপি এগিয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে, সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং বিজেপি সেকেন্ড পজিশন, অল্প ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এখানে জয়লাভ করেছিল। যদি আমরা দেখি ফারাক্কা, তাহলে দেখা যাবে এখানে কংগ্রেস এগিয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এবং বিজেপি দ্বিতীয় পজিশন দখল করেছে। যদি আমরা দেখি শামশেরগঞ্জ, শামশেরগঞ্জে এগিয়েছিল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে আর দ্বিতীয় পজিশন দখল করেছে কংগ্রেস, বিজেপি এখানে তৃতীয় পজিশন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? অনেকে বলে থাকেন বা অনেক বিশেষজ্ঞরা বলেন যে বিধানসভা নির্বাচনের ফলাফল দিয়ে লোকসভাকে বিচার করা যায় না, মেনে নিচ্ছি। দেখুন, এটা কংগ্রেসের গড়। আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখলাম যে এখানে কংগ্রেসের এমএলএ শূন্য হয়ে গেছে। এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি বিধানসভা কেন্দ্র আছে তথা পশ্চিমবঙ্গের বিধানসভাতে কংগ্রেসের বিধায়ক সংখ্যা শূন্য হতে পারে। দেখুন, এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা বড় ফ্যাক্টর। সংখ্যালঘু ভোট যেদিকে বেশি যাবে সেদিকে কিন্তু জয়ের সম্ভাবনাটাও থাকতে পারে। দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হয়তো সংখ্যালঘু ভোটাররা দুহাত ভরে ভোট দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসকে, তাই হয়তো এই ফল হয়েছিল মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা কেন্দ্র আছে। তারপরে যদি আমরা সাগরদিঘির উপনির্বাচন দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী বামফ্রন্টের সমর্থনে জয়লাভ করেছিলেন। কিন্তু এবার যে চব্বিশের লোকসভা নির্বাচন, এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে দু হাজার একুশের ভোটের যে ফলাফল যদি দেখা যায় তাহলে প্রথম স্থান দখল করেছে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় স্থানে বিজেপি, তৃতীয় স্থানে কংগ্রেস। তাহলে দু হাজার চব্বিশে কি হতে পারে? দেখুন, সংখ্যালঘু ভোটাররা যত ভাগ হয়ে যাবে বা দুদিকে যাবে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের দিকে, ততই কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হবে। কেন বলছি? যেহেতু এক নম্বর দল হিসাবে দু হাজার একুশের নির্বাচনে এখানে উঠে এসেছে, সেহেতু যদি দু হাজার উনিশের মতো এখানে ত্রিমুখী লড়াই হয় তাহলে এখানে জয় পরাজয়ের অঙ্কটা কষতে গেলেও চিন্তাভাবনা করতে হবে যে কোন দল এখানে এগিয়ে থাকতে পারে। দেখুন, আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যে তথ্য তুলে ধরেছি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আজকের মতো এখানে।